আজকে আমরা কোথায় আসছি আপনাদের সাথে একটু শেয়ার করব। অবশ্যই এই জায়গাটা আপনারা সবাই চিনেন, যদি চিনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখেন কেন আসছি, কিসের জন্য আসছি সেটা কিন্তু বলবো। আর এটা কিন্তু আপনাদের ভাইয়া থাকার সময় আমার এই ভিডিওটা করা ছিল। তো আমি কিন্তু সময়ের অভাবে, এডিটের অভাবে কিন্তু ভিডিওটা আপলোড করতে পারিনি। এই যে দেখেন আপনাদের ভাইয়া দাঁড়ায় আছে। তো অনেকদিন পর আপনাদের ভাইয়ার একটা ভিডিও খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম যে না, আপনাদের ভাইয়ার সাথে আমার ভিডিও ছিল। আর বসুন্ধরাতে আমি কেন আসছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো একটু দেখিয়ে দিচ্ছি। এই দোকানটা যেটা দেখতেছেন, এই দোকানটা থেকে আমি সবসময় মানে আমি শুজগুলা এই দোকান থেকে নিই। আমার পায়ের যত শুজ আছে, মানে শু জুতাগুলো আমি এই, এই দোকান থেকেই পরার ট্রাই করি, আমার কাছে ভালো লাগে। দামও যেরকম, লাস্টিংও করে মানে ভালো। তো যাই হোক, আপনাদেরকে একটু বলি যেতে তিনতলায় এখানে ভিসার ক্যাটাগরি থাকে। তো আমি একটু আসছিলাম আপনাদের ভাইয়ার আর আমার ভিসার জন্য, তো একটু কথা বলার জন্য আসছি দরকারি। তো ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেতে ভিসার কাজ আমাদের শেষ, যেতে যার জন্য গিয়েছিলাম সেই দরকারটা শেষ হয়েছে। তো এখন ভাবলাম যে না, আপনাদের ভাইয়ার জন্য কিছু একটা কিনি। তো আপনাদের ভাইয়া বলছে যে না, আমি কিছু কিনবো না, তুমি একটু ফটো তুলো, একটু ফটো তুলো। কিন্তু হ্যাঁ, একটা কথা কি জানেন, আমার ফটো তুলতে একদম বিরক্ত বিরক্ত লাগে। আমি কোনো মানে ফটো তুলতে পারি না, কিন্তু ভালো লাগে না। বিশেষ করে যারা ভিডিও বানায় তারা কিন্তু ফটো তুলতে এতটা ইচ্ছুক না, ভালোও লাগে না। আর আমার কোনো, আমার মোবাইলে কোনো ফটো পাবেন না আমার। হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেই বেশি পছন্দ করি। যতক্ষণ ফটো তুলবো ততক্ষণ একটা স্কিপ নেওয়া যায়, আমি চিন্তা করি। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলছে ছবি নাও, ছবি তুলো, ছবি তুলো, এটা বলতেছিল। তারা আর আপনার ভাইয়াকে বললাম কি তুমি দাঁড়াও, তোমার একটু ফটোশ্যুট করে নেই। সেও কি সুন্দর করে হাসছে আর কি সুন্দর করে ফটোশ্যুট করছে। এখন আমাকে বলতেছে আচ্ছা হইছে হইছে, রেখে দাও, এটা বলতেছিল। তো যাই হোক, আমরা কিন্তু কোনো লাইনে দাঁড়াই নাই, সিরিয়ালে দাঁড়াই নাই, কারণ আমরা আগে থাকতেই এই বিষয়গুলা জানি। যারা নতুন তারাই সিরিয়ালে দাঁড়াইতে হয়, আমাদের কিন্তু ওরকমটা সিরিয়ালে দাঁড়াইতে হয় না। এই যে দেখেন আমরা লিফটের তিনতলায় কিন্তু চলে গেছি, যে আমরা কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিছি। হ্যাঁ, তো ইন্ডিয়ান ভিসাগুলো কিন্তু ওখানেই হয়। তো গিয়েছিলাম যেতে আপনাদের ভাইয়ার আর আমার ইন্ডিয়ার ভিসা ই করার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে বলেই দিলাম। এই যে দেখেন, আর এই দোকানটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে বাইরে বের হয়ে আসলাম। আর এই যে দেখেন সামনে আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, আপনারা এটা অবশ্যই চিনেন। দেখেন আপনাদের কাছে দেখাতে পেরে কিন্তু আমার খুবই ভালো লাগতেছে। দেখেন কত মানুষ লাইনে দাঁড়ানো, যারা সকাল থেকে বিকাল চারটার ভিতরে যারা মানে টোকন পেয়ে যায় বা সিরিয়ালে যারা থাকে, যদি পেয়ে যায় তাহলে তো ভালো, চারটার পরে এটা বন্ধ হয়ে যায়। তো ভিসার কাজে যে কোনো জিনিসে চারটার পরে মানে সরকারি বন্ধ হয়ে যায়। যে দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে। তা আমি কিন্তু আগে থাকতে ফর্ম ফিল আপ করেছি, করে আমি কিন্তু সোজা চলে গেছি। ওখান থেকে আরও একবার ভিসা লাগিয়েছিলাম, এই জন্য আমি কিন্তু ফ্লোর তিনেই চলে গিয়েছিলাম ডাইরেক্টলি। তো আমার আর এতটা কষ্ট হয় নাই। ওনারা মনে হয় বুঝতেছিল না, এই জন্য লাইনে দাঁড়ানো হয়েছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু এই যে হাঁটতে ছিল, দেখেন দেখেন।